সোমালিয়ার জলদস্যুদের চেয়েও আওয়ামী লীগের দস্যু বেশি ভয়ঙ্কর, তাই তাদের হাত থেকে গোটা দেশকে মুক্ত করার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী। আর সরকারের অব্যবস্থাপনায় একের পর এক আগুন লাগলেও কারো প্রতি তাদের কোনো দায়বদ্ধতা নেই বলেই মন্তব্য করেছেন দলের আরেক নেতা রুহুল কবির রিজভী। সকালে পৃথক অনুষ্ঠানে এসব কথা বলেন তারা।
ঈদের দিনও অগ্নিদগ্ধ হয়ে প্রায় ছয় সাতজন মানুষ এখন কাতরাচ্ছে, তাদের জীবন এখন আশঙ্কাজনক। তো এই তো উপহার সরকারের পক্ষ থেকে। গতকাল ঈদের দিনেই দশজন মানুষ সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছে। বেপরোয়া গতিতে আপনার লঞ্চ চালানোর কারণে আপনার এক পরিবারের তিনজন সহ প্রায় পাঁচজন মারা গেছে। তাহলে ওবায়দুল কাদের সাহেব, আপনার স্বস্তি থাকতে পারে, আপনার নেতাদের স্বস্তি থাকতে পারে, মন্ত্রীদের স্বস্তি থাকতে পারে, কিন্তু সাধারণ মানুষের স্বস্তি নেই।
যে বড় বড় দস্যু বাংলাদেশে সৃষ্টি করা হয়েছে, বাংলাদেশের মানুষকে গরিব করা হচ্ছে, আর এই দস্যুগুলা মোটা ফেপে এক একজন পেট বড় হয়ে যাচ্ছে। এই দস্যুদের যদি তাড়াতে হয়, একটা নির্বাচিত সরকার ব্যতীত এদেরকে তাড়ানোর কোনো সুযোগ নাই।
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।